নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। জ্ঞানদায়িনী শ্রী শ্রী মা। শ্রী শ্রী মা তার বিভিন্ন সন্ন্যাসী সন্তান ও গৃহী ভক্তদের বিভিন্ন প্রশ্নের উত্তর কত সহজ, সুন্দর, সরলভাবে দিতেন, সেরকমই কিছু ঘটনার কথা আমরা এখানে শুনব। একবার রাসবিহারী মহারাজ মাকে প্রশ্ন করছেন, মা, একটা কিছু প্রত্যক্ষ হলে তবে সত্যে বিশ্বাস হয়। মা বলছেন, তা মানুষ মহাজনদের কথা নেবে না তো কি করবে? মুনি ঋষিরা যা বলে গেছেন, মহাজনেরা যে পথে গেছেন, তাছাড়া আর পথ কি? রাসবিহারী মহারাজ শ্রীমাকে আবার বলছেন, মা, শাস্ত্রে আপাদ বিরোধী বহু কথা আছে, মানুষ কোনটা গ্রহণীয় তা বুঝবে কি করে? মা সে কথা সমর্থন করে বলেছেন, তা তো বটে, পাজিতে বিষ আড়া জল লিখেছে, নেংড়ালে এক ফোঁটাও বেরোয় না। আর শাস্ত্রে অনেক বাজে কথাও ভরেছে, শাস্ত্রবিধি অত আর পারা যায় না। তিনি বলতেন, মানে ঠাকুর বলতেন, বৈধি ভক্তি ভক্তিই নয়। বিশ্বজননী প্রসঙ্গে শ্রীমা বলছেন, জগদম্বা কালী তিনি সকলেরই মা, তা থেকেই ভালো মন্দ সব হয়েছে, তিনি সব প্রসব করেছেন, শতসিদ্ধ, সাধন সিদ্ধ, কৃপা সিদ্ধ, হঠাৎ সিদ্ধ, এই রকম সব আছে না? এই প্রসঙ্গে রাসবিহারী মহারাজ মায়ের কাছে হঠাৎ সিদ্ধ মানে কি জানতে চাওয়ায় মা বোঝাচ্ছেন, যেমন পরের ধন পেয়ে হঠাৎ বড় মানুষ হয়ে গেল। রাসবিহারী মহারাজ ঠাকুর ও মণি মল্লিকের কথা শুনে মাকে বলছেন, বাসনা থাকলেই ভোগ, নইলে বাইরে ধনী বা ত্যাগীতে কিছু যায় আসে না। মা সমর্থন করে বলছেন, তাই তো, বাসনা থেকেই সব, বাসনা না থাকলে কিসের কি? এই যে আমি এসব নিয়ে আছি, কই আমার তো কোনো বাসনা হয় না, কিছুই না। মুসলমান রাজত্বে ভারতের হিন্দু মন্দিরের ওপর যে আক্রমণ হচ্ছে তার উল্লেখ করে রাসবিহারী মহারাজ মাকে জিজ্ঞাসা করেন যে কাশীর বিশ্বনাথ এই অত্যাচারের কি বিহিত করলেন? মা উত্তরে বললেন, তার অনন্ত ধৈর্য, এই যে তার মাথায় ঘটি ঘটি জল ঢালছে দিনরাত, তাতেই বা তার কি? আর শুকনো কাপড় দিয়ে ঢেকে পুজো করো, তাতেই বা তার কি? তার অসীম ধৈর্য।
কাশীতে কিরণ দত্তদের নতুন বাড়ি লক্ষ্মীনিবাস দেখে সন্তুষ্ট মায়ের প্রশংসা। ভাগ্যবান না হলে এমন হয় না। ক্ষুদ্র জায়গায় থাকলে মনও ক্ষুদ্র হয়, খোলা জায়গায় দিলও খোলা হয়। বেলুড় মঠে দুর্গাপুজোয় দশমীর দিন দেবীকে বিসর্জন দেওয়ার আগে ডাক্তার কাঞ্জিলাল দেবীর সামনে নানা অঙ্গভঙ্গি করে রঙ্গ তামাশা করাতে জনৈক ব্রহ্মচারী অসন্তুষ্ট হন। রাসবিহারী মহারাজ এই ব্যাপারে মায়ের দৃষ্টি আকর্ষণ করলে শ্রীমা বললেন, না না, এসব ঠিক, গান বাজনা রঙ্গব্যঙ্গ এসব দিয়ে সকল রকমে দেবীকে আনন্দ দিতে হয়। গোলাপ মার শুদ্ধ মনের প্রসঙ্গে মা বলছেন, অনেক সাধন তপস্যা করলে, পূর্বজন্মের অনেক তপস্যা থাকলে তবে এ জন্মে মনটি শুদ্ধ হয়। ঠাকুর জগন্নাথ দর্শনে যাননি বলে মা পুরীতে একদিন ঠাকুরের ছবি বস্ত্রাঞ্চলে লুকিয়ে নিয়ে গিয়ে তাকে জগন্নাথ দর্শন করান। পাণ্ডা গোবিন্দ সিঙ্গারি মাকে শিবিকা করে নিয়ে যেতে চাইলে মা বলেছিলেন, না গোবিন্দ, তুমি আগে আগে পথ দেখিয়ে চলবে, আমি তোমার পিছনে দিনহীন কাঙালিনীর মতো যাব। জগন্নাথকে দর্শন করে এসে মা বলেছিলেন, জগন্নাথকে দেখলুম যেন পুরুষ সিংহ রত্নবেদিতে বসে আছেন, আর আমি তার দাস হয়ে তার সেবা করছি। বেলুড়ে নীলাম্বরবাবুর বাড়ির প্রসঙ্গে মা বলেছেন, ঠাকুরের দেহরক্ষার পর পাগলের মতন হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলুম, কিন্তু মনের শান্তি কোথাও পেলুম না। আমার এই অবস্থা দেখে যোগেন মানে যোগিন মা বললে, মা চলো আমরা পঞ্চতপা করি, তবেই মনের আগুন নিভবে। পঞ্চতপার জোগাড় করা হলো। চারিদিকে পাঁচ হাত অন্তর অন্তর চারটি অগ্নিকুণ্ড, তাতে ঘুঁটের আগুন আর ওপরে সূর্যের তেজ। বুঝতেই তো পারো ব্যাপার কি। সকালে স্নান করে এসে দেখি আগুন খুব জ্বলছে। প্রাণে বড় ভয় হলো, কি করে এর ভেতরে যাব আর সূর্যাস্ত পর্যন্ত বসে থাকব। যোগেন বললে, কোনো ভয় নাই মা, এসো। তখন মনে মনে ঠাকুরের নাম নিয়ে ঢুকে দেখি আগুনের কোনো তাপ নাই। কিন্তু পাঁচ পাঁচ দিন এই রকমের কাজ করায় শরীর যেন পোড়া কাঠ হয়ে গিয়েছিল। এই প্রসঙ্গে শ্রীমা বিশ্বেশ্বরানন্দকে বলেছিলেন, আমি দেখতুম দশ বারো বছরের একটি মেয়ে গেরুয়া পরা সঙ্গে সঙ্গে ফিরছে আর আমাকে যেন কিছু করতে বলছে। তখন আমার ভেতর থেকে উঠল পঞ্চতপা। পঞ্চতপা কি জানতুম না। যোগেনকে বললুম, পঞ্চতপা কি? একবার স্বামী অরূপানন্দ মাকে প্রশ্ন করেছিলেন, মা, এসব পঞ্চতপা টপা করে শরীরকে কেন কষ্ট দেওয়া? উত্তরে শ্রীমা বলেছিলেন, পার্বতীও শিবের জন্য করেছিলেন, এসব করা লোকের জন্য, না হলে লোকে বলবে কই সাধারণের মতো খায় দায় আছে আর পঞ্চতপাটপা মেয়েলি, যেমন ব্রত সব করে না। নিঃস্বার্থ প্রেম প্রেমাস্পদকে জন্ম জন্ম আপনার করে রাখে। এই কথা প্রসঙ্গে শ্রীমা বলছেন, যে যার সে তার, যুগে যুগে অবতার। একথা মা প্রায় বলতেন। ভক্ত ভগবানের রাজ্যেও এই নিয়ম খাটে। উদ্বোধনে স্বামী বিশ্বেশ্বরানন্দকে সাধন প্রসঙ্গে বলতে গিয়ে মা বলেছিলেন, তত্ত্বজ্ঞানের আলোচনা না করলে তত্ত্বজ্ঞান হয় না, সাধন করতে হয়। চন্দনের কাঠটি ঘষলে যেমন গন্ধ বেরোয়, না ঘষলে বেরোয় না। মায়ের সন্তান স্বামী মুক্তেশ্বরানন্দ একবার মনোবেদনায় কাতর হয়ে পত্র মারফত মাকে জানান যে, যেহেতু মন্ত্র নিয়েও তার কোনো মানসিক উন্নতি হচ্ছে না, তখন মা যেন মন্ত্রটি ফিরিয়ে নেন। মা সে চিঠি পেয়ে তাকে ডেকে এনে বলেন, দেখো বাবা, সূর্য থাকে আকাশে আর জল থাকে নিচেতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য, তুমি আমাকে ওপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকে জলকে বাষ্প করে ওপরে তুলে নেয়, তোমাকে কিছু করতে হবে না। মায়ের দীক্ষিত শ্যামাচরণ চক্রবর্তী দীক্ষা নেওয়ার পর পূজা পদ্ধতি শিখতে চাইলে মা বলেন, যার পুজো করবে তার মূর্তির সামনে বা উদ্দেশ্যে উপকরণ রেখেই প্রণাম হবে, তাতেই পুজো সিদ্ধ হবে। ভগবানের কাছে সকাম প্রার্থনা করা উচিত কিনা এই বিষয়ে প্রশ্ন করা হলে শ্রীমা বলেন, মানুষের আর বুদ্ধি কতটুকু, কি চাইতে কি চাইবে, তবে ভক্তি আর নির্বাসনা চাইতে হয়। তার ওপর নির্ভরশীল কোনো ভক্তকে মা একথাও বলেছিলেন, তোমার যখন যা দরকার আমার কাছে চাইবে। কেউ প্রশ্ন করলে চাওয়া কি ভালো? মা বলেন, আমার কাছে চাইবে না, আমি যে মা।
স্বামী অসিতানন্দ একবার কোয়ালপাড়ায় জগদম্বা আশ্রমে শ্রীমাকে বলেন যে ঠাকুরকে তিনি যে ভোগ নিবেদন করেন তা ঠাকুর খান কিনা তিনি বুঝতে পারেন না। মা উত্তর দেন, খান বই কি বাবা, প্রাণের ভেতর থেকে নিবেদন করলে নিশ্চয়ই খান। আমি যখন গোপালকে খেতে দিয়ে আদর করে ডাকি তখনই দেখি গোপাল নুপুর পায়ে ঝুনুঝুন করে এসে হাজির হয় আর আবদার করে খায়। বরদা মামার স্ত্রী ইন্দুমতী দেবীকে একদিন ঠাকুর সেবা প্রসঙ্গে মা বলেন, দেখ তোরা ছেলে মানুষ, খুব সাবধান হয়ে কাজ করবি। আমার ঠাকুর হাত পাওয়ালা, যদি অসাবধান হোস তোদের অপরাধ হবে। তীর্থ দর্শনের কালাকাল প্রসঙ্গে ভক্তের প্রশ্নের উত্তর, বাবা অকালে তীর্থ দর্শন করলে পূর্ব ধর্ম নষ্ট হয় বলে, কিন্তু আবার পূর্ণ কার্য শীঘ্র শীঘ্র সেরে ফেলা ভালো। ভক্ত আবার সংশয় প্রকাশ করলে মা বলছেন, সংসারীদের মতে একটা কথা আছে যে অকালে তীর্থ দর্শন করে না। দেখো, কালাকালের অপেক্ষা করে পূর্ণকার্য স্থগিত রাখা যায়, কিন্তু কালের মানে মৃত্যুর নিকট কালাকালের কোনো বিচার নাই। মানুষের মৃত্যুর যখন অবধারিত কোনো কাল নেই, তখন সুযোগ উপস্থিত হলেই কালাকালের অপেক্ষা না করে পূর্ণ কার্য করে ফেলা ভালো। স্বামী কমলেশ্বরানন্দকে মা একদিন দৃঢ় প্রত্যয়ে বলেছেন, আমি যদি ঠাকুরের কাছে যাই তোমরাও নিশ্চয়ই যাবে। ঠাকুরকে যেসব ভোগ দেওয়া হয় তা যদি ঠাকুর খেতেন তবে তার কোনো চিহ্ন থাকে না কেন? রাসবিহারী মহারাজের এই প্রশ্নের উত্তরে শ্রীমা বলেন, তার চোখ থেকে একটি জ্যোতি বার হয়ে সব জিনিস চুষে দেখে, তার অমৃত স্পর্শে সেটি আবার পরিপূর্ণ হয়, তাই কমে না। মঠে বা যেসব স্থানে সাধু সন্ন্যাসীরা থাকেন, ভক্ত মেয়েদের সেসব জায়গায় বেশি যেতে মা বারণ করতেন। তিনি বলতেন, দেখো মা, তোমরা তো ভালো মনে ভক্তি করেই যাবে, কিন্তু তাদের মনে ক্ষতি হলে সেই সঙ্গে তোমারও পাপ হবে। এছাড়াও মা স্ত্রী ভক্তদের যখন তখন যার তার সঙ্গে তীর্থে যেতে বারণ করেছিলেন। বলতেন, তোমার হাতে যখন দু পয়সা হয় দশ বিশ জন বামুনকে খাইয়ে দিও। সামনে বসা একজন স্ত্রী ভক্তকে দেখিয়ে বললেন, এই দেখো, একজন তীর্থ করতে গিয়ে কেমন ঠক্কর খেয়ে এসেছে। তীর্থগমন দুঃখ ভ্রমণ, মন উচাটন হয়েও না রে।
ভ্রমিয়ে বারো, ঘরে বসে তেরো, যদি করতে পারো। অপর একটি ঘটনা, এক সন্ধ্যায় কামিনী ঝি যখন মায়ের হাঁটুতে বাতের তেল মালিশ করছিল, তখন মা বললেন, দেহ একটি, দেহি একটি, দেহি সব শরীর জুড়ে রয়েছেন, তাই পায়ে ব্যথা। যদি এখান মা হাঁটু থেকে মন তুলে নেই, তাহলে আর বেদনা নেই। মির্জাপুর স্ট্রিটের একটি ছেলের উপর মৃতাত্মাদের আবেশ হওয়া প্রসঙ্গে প্রেত দেহে কতদিন থাকতে হয় সেই প্রশ্ন উঠল। মা তখন বলেন, উন্নত পুরুষ ছাড়া আর সকলকে এক বছর প্রেত যোনিতে থাকতে হয়। তারপর গয়ায় পিণ্ডদান মহোৎসব, তাদের উদ্দেশ্যে এসব করলে প্রেতযোনি মুক্ত হয়ে ভগবানের কাছে যায়, অথবা অন্যান্য লোকে গিয়ে সুখটুকু ভোগ করে। আবার কালে বাসনা অনুসারে জন্ম হয়, কারো বা সেখান থেকেই মুক্তি হয়। তবে ইহজন্মের কিছু সুকৃতি থাকলে প্রেত দেহেও চৈতন্য একেবারে হারায় না। মা বৃন্দাবনে বৈষ্ণব ভূতের কথা বললেন। তখন স্বামী অরূপানন্দ জিজ্ঞাসা করলেন যে গয়ায় পিণ্ড দিলেই কি ভগবানের কাছে যায়? মা বললেন, হ্যাঁ যায়। স্বামী অরূপানন্দ জিজ্ঞাসা করেন যে যাদের গয়ায় পিণ্ডাদি হয় না তাদের কি গতি হয়? মা উত্তর দেন, যতদিন না তাদের বংশে কোনো ভাগ্যবান জন্মে গয়ায় পিণ্ড দেয় কি ঔর্ধ্বদেহিক ক্রিয়াদি করে, ততকাল প্রেত দেহে থাকতে হয়। স্বামী অরূপানন্দ ঠাকুরের ছবিতে ঠাকুর আছে কি না মার কাছে জানতে চাইলে শ্রীমা বলেন, আছেন না, ছায়া কায়া সমান, ছবি তো তারই ছায়া। কাশীধামে মা বৈদ্যনাথ এবং তিলভাণ্ডেশ্বর দর্শন করে বললেন, এ স্বয়ম্ভলিঙ্গু। পরে কেদারনাথ দর্শন করে মা বলেন, এ কেদারও সেই কেদার, হিমালয়ের এক যোগ আছে, একে দর্শন করলেই তাকে দর্শন করা হয়, বড় জাগ্রত। বিশ্বনাথকে রোজ সকলের স্পর্শ করা সম্বন্ধে মা বলেন, পাণ্ডাগুলো টাকার জন্য ওরূপ ছুতে দেয়, কেন ছুতে দেওয়া, দূর থেকে দর্শন করলেই তো হয়। যত লোকের পাপ এসে লাগে, কত অসৎ চরিত্র, নানা রকমের লোক সব ছোঁয়। প্রসন্ন মামা একদিন শ্রীমাকে বলেন যে তার কৃপায় কেউ কেউ মুক্তি পাচ্ছে, আর তার নিকট আত্মীয়রা কি চিরদিন এমনিই থাকবে? মা উত্তর দিলেন, ঠাকুর যা করবেন তাই হবে। আর দেখো, শ্রীকৃষ্ণ রাখাল ভক্তদের সঙ্গে কত খেলেছেন, হেসেছেন, বেরিয়েছেন, তাদের এঁটো খেয়েছেন, কিন্তু তারা কি জানতে পেরেছিল কৃষ্ণকে? জনৈক ভক্ত মায়ের কাছে জানতে যায়, যারা খুব গরিব, কাশী কিংবা অন্য কোনো ধামে যেতে পারে না, তাদের ওই রকম ফল আর কোথায় গেলে হয়? মা বললেন, কেন, তারা দক্ষিণেশ্বর কিংবা বেলুড়ে গেলে সেই ফল হবে, যদি সেই রকম বিশ্বাস তার মনে থাকে যার জন্য কাশী যাওয়া, তিনি দক্ষিণেশ্বর ও বেলুড়েও আছেন। জনৈক ভক্ত বলেন, স্বামীজিকে ও ঠাকুরকে দেখবার সৌভাগ্য হয়নি। মা বলেন, ভক্তি করে ডাকো, সকলকেই পাবে। আমি বলছি, তোমরা ধন্য যে এমন সময় জন্মেছ, তার লীলাখেলা দেখার সময় এখন। শ্রদ্ধা ও ভক্তির চোখে দেখলে সবই সহজ। মায়ের জনৈক ভক্ত সন্তান সংসারী হলে সেই প্রসঙ্গে মা বলেন, বিদ্যার চেয়ে অবিদ্যার জোর বেশি, অর্থাৎ অবিদ্যা মায়া সংসারকে মুগ্ধ করে রেখেছে। কাশীতে জনৈক হতদরিদ্র স্ত্রীলোক তার দশ এগারো বছরের মেয়েকে নিয়ে আসে। যদি মা তার ছেলেদের বলে কিছু সাহায্য পাইয়ে দেন, সেই আশায় তাদের দারিদ্র্যজনিত লোভাতুর স্বভাব দেখে মা বিরক্ত হয়ে বলছেন, কি দারিদ্র্যের দশা, এত লোভ, এসে পর্যন্ত মেয়েটা খাই খাই করছে, অত বড় মেয়ের কিছু বুদ্ধি নেই, এসব লোকের কিছু হয় না, লক্ষ্মী ছাড়ার দশা। স্ত্রীলোকটি শ্রী মায়ের কাছে তার আশ্রমের ছেলেদের বলে কিছু সাহায্যের ব্যবস্থা যাতে মা করে দেন সেই কথা বলাতে মা তাকে বলেন, তার সন্ন্যাসী ছেলেরা যাদের প্রয়োজন বুঝবে তাদেরই দেবে। তিনি একটি টাকা ও কাপড় দিয়ে সেদিন সেখান থেকে খেয়ে যেতে বলেন। স্ত্রীলোকটি মাকে বলে যে, মা, তার মেয়ে বলছে কি সুন্দর রান্নার গন্ধ। মা শুনে বলেন, ও কি গো, ওসব কথা কি বলতে আছে, ঠাকুরের ভোগ হবে। মায়ের বাড়ি উদ্বোধনের সামনে জনৈক ব্যক্তির আচরণ প্রসঙ্গে শ্রীমা বললেন, ও মেয়ে, ও মেয়ে, একবার এদিকে এসো, শিগগির এসে দেখো, দেখো ওই বেশ্যাবাড়ির সামনে জানলার ধারে একটা লোক একবার এ জানলা একবার ও জানলা করে মরছে, ঢুকতে পারছে না। দেখো দেখি কি মোহ, কি প্রবৃত্তি, ভেতর থেকে ওই গানের শব্দ আসছে আর ও ঢুকতে পারছে না। আহা, মোলগো ছটফটিয়ে। ভক্ত যখন মাকে জিজ্ঞাসা করলো যে তার অনুমতি নিয়ে তার ভাইরা বিবাহ করেছে কিনা, তখন মা বললেন, কি করব, ঠাকুর বলতেন, বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই ভালো থাকে, ভাতের হাঁড়িতে রাখলে তারা মরে যাবে। নমস্কার, আজ এ পর্যন্তই। জ্ঞানদায়িনী শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।